বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতার কারণে তলানিতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন আন্দোলনে যাবার হুঁশিয়ারি ছাত্রছাত্রীদের দীর্ঘদিন ধরে সিপাহী জলা ত্রিপুরা জেলা মনাই পাথর এডিসি ভিলেজ এলাকার নবকুমার চৌধুরী পাড়ার উচ্চ বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতায় ভুগছে ছাত্রছাত্রীরা পর্যাপ্ত পরিমাণ শিক্ষক শিক্ষিকা না থাকার কারণে একই বাড়ি তলা ছাত্রছাত্রীদের পঠন পাঠন বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্র সংখ্যা দুশো একানব্বই জন এলাকাটি এডিসি ভিলেজ এলাকা হলেও জাতি জনজাতি মানুষ সবাই মিলে বসবাস বর্তমানে বিদ্যালয়টিতে শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত মাত্র ছজন এই ছয়জন শিক্ষক শিক্ষিকার মধ্যে সাম্প্রতিক বিজ্ঞান বিষয়ক একজন শিক্ষক অন্য বিদ্যালয়ে যাবার বদলির আদেশ জারি হয়েছে বিজ্ঞান শিক্ষক অন্য বিদ্যালয়ে বদলি হওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রীরা বেজায় অসন্তুষ্ট প্রকাশ করেছে ছাত্রছাত্রীরা নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক শিক্ষিকা দেওয়ার জন্য ত্রিপুরা শিক্ষা দপ্তরের কাছে আবেদন জানিয়েছেন ছাত্রছাত্রীদের স্পষ্ট বক্তব্য এক মাসের মধ্যে যদি চাহিদা অনুযায়ী বিদ্যালয়ে শিক্ষক না দেওয়া হয় তাহলে রাস্তায় নেমে আন্দোলনে যাবার হুঁশিয়ারি দিয়েছেন বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা নবগড় উচ্চ বিদ্যালয়ের এসএনসি চেয়ারম্যান তো বেস্ট স্টুডেন্ট আমাদের এই বিদ্যালয়ে আমার নাম সচিত কুমার পাল পারে মনে আমাদের এই বিদ্যালয়ে অনেক দিন ধরে শিক্ষক স্বল্পতা প্রাইমারি সেকশন এ মাত্র একজন টিচার এবং হাই স্কুলে আছে পাঁচজন তার মধ্যে সায়েন্সের টিচার একজন ছিল শুনলাম আজকে উনি রিলিজ হয়ে যাচ্ছেন তো এখন মাত্র চারজন টিচার চার থেকে পাঁচজন টিচারের একটা হাই স্কুল কী করে চলবে তার জন্য ছেলেমেয়েরা মানে আগামী দিন পরীক্ষা ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে তো এখন নিরাশায় ঢুকছে আমাদের এই গ্রামাঞ্চলে কোন নাই প্রাইভেট টিউশন একমাত্র স্কুলের উপরে নির্ভরশীল আমাদের তাই আমি এই মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে বিনীত অনুরোধ করছি আমাদের এই জন্য অতি প্রতিশত্তর শিক্ষক দিয়ে আমাদের এই মনে কথা আমাদের এই আশা যেন পূর্ণ করে এই আকাঙ্ক্ষা এবং আমাদের স্কুলে নবকুমার নবকুমার কুমার উচ্চ বিদ্যালয়ে ওয়ান থেকে টেন পর্যন্ত ছয়জন টিচার ছজন ছয়জন টিচার সায়েন্সের টিচার একজন ছিল সেও বদলে হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে আমাদের স্কুলে সায়েন্সের টিচার চাই

ছিল তাকে বোধ বিবাদে হয়েছে আমাদের এখন আর কোনো সায়েন্সের নেই টোটাল জন টিচার